ভাই, ও রনি ভাই, কি করেন ভাই?
হ্যাঁ বলেন। ভাই আলু চপ বানাইতেছি।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, আলু চপ এটা কি হলো আলু ভর্তা বানাইছেন কেন?
আলু চপ, আলু ভর্তা, আলু ভর্তা।
মাশাআল্লাহ। আমাদের রনি ভাই দেখছেন মাশাআল্লাহ দিলে রনি ভাই এই যে আলুর চপ, আলুর চপ বানাইতে আছে দেখেন, মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। এই আলুর চপ যারা খাইতে মনে চায় এইভাবে বানাইবেন। হ্যাঁ, এই যে আমাদের আলুর চপ মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন এবারে কালার মাশাআল্লাহ, খুব ফাইন একটা কালার আলুর চপ মাশাআল্লাহ, দেখছেন ও গরম। আলুর চপ হয়ে গেছে। আজকে ইফতারে আমাদের আলুর চপ এখানে হয়ে গেছে, হইতেছে, অনেক বানাবো আরো। তারপরে আছে পকোড়া, ফুলকপি পাতাকপি আর আলুর পকোড়া। তারপরে এখানে হয়ে গেছে পেঁয়াজু, বানাইতেছে বেগুনি, দেখেন মাশাআল্লাহ মাশাআল্লাহ, বেগুনি দেখেন, বেগুনি হইতেছে, বেগুনি, এই যে বেগুনি বানাইতেছে দেখেন, বেগুনি বেগুনি বেগুনি। যারা ঘরে বানাইতে চান আমাদের ভিডিওটা ফলো করবেন, ফলো করলে অবশ্যই বানাইতে পারবেন। এখানে আমাদের সোনা বুট, ঠিক আছে, এটা আমাদের সাদা সোনা, আমরা এক এক দিন এক একটা বানাই। এখানে হলো আমাদের সাদা সোনা, সাদা সোনা বুট আমরা এখন রেডি। কিছুক্ষণের ভিতরে আমাদের সামনে আমরা সাজাবো মাল, তখন ইনশাআল্লাহ আমরা বিক্রি শুরু করব। এখানে দেখেন বুরিন্দা, ঠিক আছে, এখানে দেখেন বুরিন্দা, এই যে এটা বুরিন্দাও রেডি। আমরা ইনশাআল্লাহ অল্প কিছুক্ষণ পরে আমাদের আসর নামাজের পরে আমরা এগুলা বাইরে দেখতে সাজাবো বিক্রির জন্য। এই যে বন্ধুরা আমাদের বাইগন হয়ে গেছে, বাইগনে, এটার নাম সৌদি আরবে কয় বেতুনজান, আর আমরা বলি বাইগনি, ঠিক আছে। এই যে বাইগনটা দেখছেন কত সুন্দর একটা ফ্লেভার, কালার কত ফাইন। তবে তেল হইতে হবে ভালো, পুরানা তেল হইলে এত কালার আসবে না। মাশাআল্লাহ মাশাআল্লাহ, খুব সুন্দর।
এই যে ভাইরা, আমাদের বেগুনি নামে গেছে, এই যে বেগুনি নামে গেছে, ঠিক আছে, দেখেন এই যে বেগুনি গেছে, আমাদের বেগুনি গেছে, মাশাআল্লাহ মাশাআল্লাহ, কত সুন্দর বেগুনি। ওকে, যারা নতুন আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, আর যারা পুরাতন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমি mojib raj Tv-র পক্ষ থেকে সবাইকে রমজানুল মুবারক। আসসালামু আলাইকুম।